বারিশা।
মামু ফানি হলে আমরা ইয়েতে তাইতে যে কষ্ট মামু, আস্তা ফিয়াখে শুকে বইরা সইরা ফানির মামু তো আনো বুঝলেন। বারিশ হইলে তো না না স্যার আমরা চলা বড় কষ্ট হয়ে যায়।
তারা নয়া বাড়ি বানছেন, তারা এই বাজুত কত করে আছেন অনুমানিক?
আমরা আছি 23 ঘর।
23 ঘর।
23 ঘর আছি।
তো 23 ঘরের মানুষ চলাচল করতে হইলে গ্রামের বাজারও আইতে হইলে কি গাঁতো আইতে হইলে তারা কষ্ট হয়। লন্ডন প্রবাসী হলে একটু আপনারা তো উন্নয়নমূলক কাজগুলা দ্বারা কইরা যাইরা আরো যাতে উন্নয়নমূলক কাজগুলা কর্তা এই রাস্তাটা আমরা গ্রামের ভিতরে
বর্ষা দিন এলে মামু আমরা নাচারা বাড়াইতে পারি না।
তারা নাও না তারা আবার আইতে পারেন না। আপনারা একটু তা শুরু নজর করবা। ওই ধরা দিয়ে আইরিছো বা বাজার চিনি হয়তো তারা বাজার হইরা খুব কষ্ট হয়ে যাওয়া লাগে ফেকর মাঝে।
বাজারও গেছিলাম হয় না মামা, মানে এই বাজার বইয়া আনতে আনতে ক্লান্ত। এই রাস্তায় রাস্তায় নাই নি মামা, এই যে খাদা।